পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের রাতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। জয় গুরু সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা। সৎসঙ্গীরা অন্য দেবদেবীর পূজা করে না কেন? সৎসঙ্গীরা অন্য দেবদেবীর আরাধনা করতে চান না কেন? তাহলে তাঁরা কি হিন্দু ধর্মের বাইরে? তাহলে তাঁরা কি সনাতনী নন? এক ভক্ত এই প্রশ্ন করছেন, সৎসঙ্গীরা কি সত্যি সত্যি দেবতাদের পূজা করেন না? এই প্রশ্নের উত্তর হচ্ছে তাঁরা করেন। যদি প্রকৃতরূপে দেবদেবীর আরাধনার কথা বলা হয়, প্রকৃতরূপে যদি দেবদেবীর পূজার কথা বলা হয়, তাহলে তাঁরা করেন। এই জগৎ সংসারে প্রত্যেকটি জীবই কিন্তু নিজ নিজ ভাবে ভগবানের আরাধনা করেন। আপনারা বলতে পারেন যারা নাস্তিক তারা কি ভগবানের আরাধনা করেন? তারাও করেন। এই নাস্তিকতা যে ভগবানের প্রতি বিদ্বেষ, ভগবানের প্রতি বিশ্বাস হারানো, তাকে ভালো না বাসা, এটাও এক ধরনের সাধনা। আমরা যতই না না করি না কেন, আমরা যতই বলি না কেন যে আমরা মানি না, কিন্তু এমন একটা সময় আসে যখন আর না মেনে উপায় থাকে না। তাই যারা নাস্তিক তারাও পরম সাধনার মধ্য দিয়ে নিজেদেরকে একটা অন্য পথে রাখার চেষ্টা করেন, কিন্তু শেষ পর্যন্ত সেই ভগবানের পাদপদ্মে আশ্রয় গ্রহণ করতে বাধ্য হন। এমন একটা সময় আসে যে সময়ে কয়েক সেকেন্ডের জন্য হলেও তাকে ভগবানের নাম জপ করতে হয়। যারা সারা জীবন সেটা করেন না, তারা সেটা মৃত্যুর সময় যে ভয়টা আসে সেই ভয়েই মৃত্যুকালে করার চেষ্টা করেন, কিন্তু ওই কয়েক সেকেন্ড তখন আর করতে পারেন না। কেননা সারা জীবন যে করতে পারেন না, সে মৃত্যুকালেও কিন্তু তার ওই ভাবটা মনের মধ্যে আসবে না। কিন্তু সারা জীবনের মধ্যে এক সময় না এক সময় তাকে ভগবানের নাম, ভগবানকে চিন্তা করতেই হবে, ভগবানকে মানতেই হবে। তো এবার আসি যারা সৎসঙ্গী তারা কিভাবে সকল দেবদেবীর পূজা করেন। অনেকের মনেই প্রশ্ন, কেননা প্রচুর সৎসঙ্গী আছেন যারা সকল দেবদেবীর পূজা আরাধনা করেন না, শুধুমাত্র শ্রী শ্রী ঠাকুরের সাধন ভজন করেন, তার বলা প্রত্যেকটা বিধিবিধানকে মেনে চলেন, তার বলা আদেশ নির্দেশকে মেনে চলেন। তো এই নিয়ে অনেক মানুষের মনে অনেক প্রশ্ন জাগে। অনেকে বলেন হিন্দু হয়ে অন্য দেবদেবীর পূজা করে না কেন? যদি আমরা শাস্ত্র অধ্যয়ন করি তাহলে হিন্দু শব্দটা, যে আমরা হিন্দু বলে নিজেদেরকে পরিচয় দিই, এই হিন্দু কিন্তু একটা সম্প্রদায়, এটা কোনো ধর্ম নয়। এবার আপনারা বলবেন সনাতন ধর্মটাই হিন্দুদের ধর্ম। এবার সনাতন ধর্ম কথার অর্থ কি? সনাতন কথার অর্থই হচ্ছে নিজেদেরকে ঈশ্বরে নিযুক্ত রাখা, নিজেকে সৎভাবে চালানো।
ধর্ম পালন করে চলা, নিজেরা যাতে আমরা প্রত্যেকেই সত্যের পথে চলি, সৎ কথা বলি, দান ধ্যান সেবা কর্মে নিজেদেরকে নিযুক্ত করি, আমাদের বৈরাগ্য যাতে হয়, আমাদের আত্মসংযম যাতে হয়, আমরা যাতে আত্মবিশ্লেষণ করি। এই জিনিসগুলো যাদের মধ্যে থাকে, যারা দান ধ্যান সেবা কর্ম করেন, নিত্য গুরু পূজা করেন, যারা নিত্য গুরুদেবের শ্রীচরণে প্রণামী অর্ঘ্য দেন, যারা নিত্য গুরুর চরণে নিজেদেরকে উৎসর্গ করেন, গুরুদক্ষিণা দেন, আচার্য প্রণামী দেন, যারা প্রত্যেকটা জীবকে ভালোবাসেন, জীব সেবা দেন, যারা প্রত্যেকটা মুহূর্তকে ভগবানের করে তোলেন, প্রত্যেকটা মুহূর্তে ভগবান নাম জপ করেন, যারা সংযম বজায় রাখতে পারেন, ষড়রিপুকে যারা কন্ট্রোল করতে পারেন, তারাই কিন্তু প্রকৃতরূপে সনাতনী। সনাতন শব্দের অর্থ হলো এটাই। আর শুধুমাত্র আমরা তিলকমালা পরলাম বা টুপি পরলাম বা তীর্থ গেলাম বা আরও যারা যে সমস্ত জায়গায় যান নিজেদের পাপকে ধৌতকরণ করতে, সেগুলো করলাম, তাতে করে পাপ চলে গেল বা আমাদের সাধন ভজন হলো বা আমরা মহান হিন্দু হলাম, প্রকৃত ধার্মিক হলাম বা মুসলিম হলাম বা অন্য কোনো জাতি যেমন খ্রিস্টান, বৌদ্ধ, যেই হয় না কেন, যেই ধর্মের যে যে ধর্মাবলম্বী মানুষ আছেন তারা সেই সেই ধর্মের মানুষ হয়ে উঠলেন তা কিন্তু নয়। প্রকৃতরূপে মানুষের মতো মানুষ হয়ে ওঠাই হচ্ছে প্রকৃত সনাতনী। আর সেই শিক্ষাই পরম দয়াল আমাদেরকে দিয়েছেন। তাই প্রত্যেক সৎসঙ্গী হচ্ছে প্রকৃত সনাতনী। পরম দয়াল সবার প্রথম বললেন, যদি মানুষ হয়ে না উঠতে পারো তাহলে ধর্মরাজ্যে প্রবেশ করার অধিকার তোমার নেই। আগে মানুষ হতে হবে, নিজেদেরকে মানুষের মতো মানুষ করে তুলতে হবে, নিজের মনুষ্যত্ব বিবেককে জাগাতে হবে, জ্ঞান বৈরাগ্যকে জাগাতে হবে, তবেই তো প্রকৃতরূপে তুমি ধর্মরাজ্যে প্রবেশ করতে পারবে, তবেই তো ভগবানের আশীর্বাদ লাভ করতে পারবে। আর তার জন্য চাই একাগ্রতা, সাধনা। এই একাগ্রতা এবং সাধনা আসবে তখনই যখন আমরা পরম দয়ালের বলা প্রত্যেকটা বিধিবিধানকে মেনে চলব। তিনি যে আমাদেরকে নাম জপ করার বিধান দিয়েছেন, সময় ইষ্টভৃতি করার বিধান দিয়েছেন, প্রার্থনা করার বিধান দিয়েছেন, এই সবগুলোর মধ্য দিয়ে আমাদের একাগ্রতা বাড়বে এবং সাধন ভজন আমরা সহজেই করতে পারবো। দান ধ্যান সেবা কর্ম ইষ্টভৃতির মধ্য দিয়ে আমাদের পরিপূর্ণ হবে এবং প্রার্থনা করার মধ্য দিয়ে সহজেই আমরা পরম দয়ালকে লাভ করতে পারবো। পরম দয়ালের সাথে আমরা যোগ সাজেশ করতে পারবো, তাকে আমাদের প্রার্থনার কথা জানাবো এবং তার এই প্রার্থনার মধ্য দিয়ে আমরা মহামঙ্গলের অধিকারী হয়ে উঠব। এবার আসি, দেবদেবীদের পূজা করা উচিত না অনুচিত? যারা সৎসঙ্গী, যারা শ্রী শ্রী ঠাকুরকে ভালোবাসেন, যারা শ্রী শ্রী ঠাকুরের বলা প্রত্যেকটা বিধিবিধানকে মেনে চলেন, তারা অনেকে যারা আছেন অন্য দেবদেবীর পূজা করেন না, এর কিন্তু কারণ আছে। অনেকে আবার অন্য দেবদেবীর পূজা করেন, সকল সৎসঙ্গী কিন্তু যে করেন না তা নয়, অনেকে অন্য দেবদেবীর পূজা করেন, অনেকে করেন না।
তো এর মধ্যে একটি বিশেষ কারণ পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র আমাদেরকে বলে দিয়েছেন। সকল দেবদেবীর পুজো আমরা প্রত্যেকেই পালন করতে পারবো, এখানে কোনো বিধি নিষেধ নেই বা বাধা নেই, কেউ বাধা দেননি যে দেবদেবীর পূজা করা যাবে না। কিন্তু শাস্ত্রের ওই যে বিধান, গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। গুরুকে বাদ দিয়ে কখনোই আমরা ভগবান বিষ্ণুকে সন্তুষ্ট করতে পারবো না। গুরুই হলেন বিষ্ণুর আরেক রূপ, গুরুই হলেন মহেশ্বরের আরেক রূপ, গুরুই হলেন ব্রহ্মার আরেক রূপ। তাই গুরুচরণ আশ্রয় করে তবেই আমরা প্রকৃতরূপে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের আশীর্বাদ লাভ করতে পারবো। তাই কলিযুগে গুরুচরণ আশ্রয় করে আমরা তবেই কিন্তু প্রকৃতরূপে ভগবানের আশীর্বাদ লাভ করতে পারবো, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের আশীর্বাদ লাভ করতে পারবো। গুরুচরণ আশ্রয় ছাড়া এগুলো কোনো কিছুই আমরা লাভ করতে পারবো না। তাই গুরুচরণ সবার আগে ধরতে হবে, গুরুচরণে ঠাঁই নিতে হবে। এখন প্রশ্ন জাগে যে গুরু বলতে আমরা কি বুঝি? এই সমাজে তো বহু গুরু তৈরি হয়ে গিয়েছে, পদ্মফুলে বসলেই তো এখন গুরু বলে তাঁরা নিজেদেরকে প্রচার করছেন, কপালে বেশ করে তিলক লাগাচ্ছেন, মোটা মোটা রুদ্রাক্ষ পরছেন, মালা পরছেন, সামনে বেদি সাজিয়ে বসছেন, ফুলের মালা ফালা পরে অনেক গুরুই আমরা দেখতে পাচ্ছি। কিন্তু প্রকৃত গুরুকে শাস্ত্র বলছে যিনি প্রকৃতরূপে মহাজ্ঞানী, ত্রিকালজ্ঞ, যিনি এই জগৎ সংসারের সমস্ত কিছুই আমাদের কাছে তুলে ধরেছেন এবং এই জগৎ সংসারে কিভাবে জগৎ সংসারের সমস্ত কর্মের মধ্য দিয়ে মুক্তি লাভ করা যায় সেই বিধান দিয়েছেন, যিনি প্রকৃতরূপে আমাদেরকে অন্ধকার থেকে আলোর পথ দেখান, যিনি প্রকৃত করে করিয়ে আমাদেরকে শিক্ষা দেন, যিনি সমস্ত কিছু করে করিয়ে আমাদেরকে শিক্ষা দেন কিভাবে সংসারের মধ্যে থেকে গুরু সেবা করতে হয়, ভগবানের সাধন ভজন করতে হয়, কিভাবে সংসারের থেকেও নিরামিষ আহার করে সাত্ত্বিক ভোজন করে আমরা প্রকৃতরূপে ভগবানকে লাভ করার জন্য সাধন ভজনে ব্রতী হতে পারি, এই সমস্ত কিছুই তিনি আমাদেরকে কিন্তু করে করিয়ে শিক্ষা দিয়েছেন। এছাড়া আরো বহু বহু সমস্যা থেকে কিভাবে মুক্তি লাভ করব, কোন পরিস্থিতিতে কেমনভাবে চলতে হয়, কেমন কথা ব্যবহার আচার, এই সমস্ত জিনিসগুলো আমাদের হবে, এই সমস্ত জিনিস তিনি আমাদেরকে শিক্ষা দেন। তিনিই হচ্ছেন প্রকৃত গুরু, আর তিনিই হলেন জগৎগুরু পুরুষোত্তম। তাই তো আমরা শ্রী শ্রী ঠাকুরের পাদপদ্মে আশ্রয় গ্রহণ করেছি। কেননা মানবরূপী ভগবান যখন যুগে যুগে আসেন, তারা যে মানুষের মতো সমস্ত কিছুই গ্রহণ করেন, সেই ক্ষুধা, সেই জরা, রোগ ব্যাধি, মৃত্যু, সমস্ত কিছুই তারা গ্রহণ করেন। আমরা সাধারণ মানুষ তাদেরকে চিনতে পারি না, বুঝতে পারি না।
তাই তো এই যুগে যখন পরম দয়াল এসেছেন আমরা তাকে চিনতে পারছি না, বুঝতে পারছি না। তাই আমরা তাঁর চরণে কিন্তু ঠাঁই নেব এবং তাঁর চরণে ঠাঁই নিয়ে প্রকৃতরূপে আমাদের এই অন্ধকার জীবনটাকে আলোর পথে নিয়ে যাব। এবার যেখানে সদ্গুরু বা যিনি প্রকৃত গুরু, যিনি জগৎগুরু, তার মধ্যেই ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের বাস। তার মানে তাকে পূজা করা মানেই হলো ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরকে পূজা করা, তাকে সন্তুষ্ট করা মানে হলো ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরকে সন্তুষ্ট করা, তাকে আরাধনা করা মানে হলো ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরকে আরাধনা করা। তো আমরা একের মধ্যে বহুকে দেখতে পাই। তাই তো জগৎগুরু বিশ্বত্রাতা শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের পাদপদ্মে আমরা আশ্রয় গ্রহণ করে তাঁর বলা বিধিবিধানকে মেনে চলার চেষ্টা করি। যুগে যুগে যখনই ভগবান এসেছেন যুগোপযোগী ধর্ম তেনারা দিয়ে গিয়েছেন। যখন তিনি রামচন্দ্র রূপে এসেছিলেন তখনকার যে যুগের উপযোগী ধর্ম তিনি আমাদেরকে প্রদান করেছিলেন। কিভাবে চললে, কোন পথকে অবলম্বন করলে, কেমন সাধন ভজন করলে ভগবানকে লাভ করা যায়, জগৎ সংসার থেকে চিরমুক্তি লাভ করা যায়, সেই বিধান কিন্তু তিনি দিয়েছিলেন। যখন আবার এলেন তিনি কৃষ্ণ রূপে, ভগবান শ্রীকৃষ্ণ আবার সেই বিধিবিধান আমাদেরকে দিলেন। যখন তিনি আবার এলেন শ্রী চৈতন্যদেব রূপে, শ্রী শ্রী রামকৃষ্ণ দেব রূপে, তখনও কিন্তু সেই সেই যুগের উপযোগী ধর্ম তেনারা প্রদান করে গিয়েছিলেন। আবার যখন তিনি এলেন শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র রূপে, এ যুগের যুগোপযোগী ধর্ম তিনি আমাদেরকে দিয়ে গিয়েছেন, পথ তিনি বলে দিয়েছেন, আমাদের করণীয় তিনি দেখিয়ে দিয়েছেন, করে করিয়ে আমাদেরকে শিক্ষা দিয়েছেন। তো সেই কর্মই আমরা করার মধ্য দিয়ে প্রকৃতরূপে অন্ধকার থেকে আলোর পথে কিন্তু যেতে পারবো। আর এই যে বলা হচ্ছে 33 কোটি দেবতা, দুর্গা, কালী, শিব, সরস্বতী, লক্ষ্মী, গণেশ, এই সমস্ত দেবদেবীর মধ্যেই কিন্তু একটা তত্ত্ব আমাদেরকে খুঁজে বার করতে হবে। সমস্ত দেবদেবীর পূজা করা মানেই হলো তাদেরকে শ্রদ্ধা জ্ঞাপন করা, আরাধনা করা, সাধন ভজনের মধ্যে তাঁর গুণগুলিকে আমাদের চরিত্রে বাস্তবায়িত করা। হিন্দু শাস্ত্রে ইন্দ্র, চন্দ্র, বায়ু, বরুণ, অগ্নি প্রভৃতিকে দেবতা বলে অভিহিত করা হয়েছে। রবি, সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, শনি, সকল এই যে সপ্তগ্রহ, উপগ্রহ, এগুলোকেও কিন্তু দেবতা রূপে কল্পিত হয়েছে। এমনকি 33 কোটি দেবতার কথাও শাস্ত্রে উল্লেখ আছে। আগুন, বাতাস, জল ইত্যাদি আমাদের মনুষ্য জীবনে এতই প্রয়োজনীয় যে তাদের না হলে আমরা বাঁচতে পারি না। তাই হয়তো তাদের রূপ কল্পনা করে তাদের উল্লেখ্য, তাদের উদ্দেশ্যে মানুষ ভোজনাদি নিবেদন করে পূজা করে থাকেন, যাতে তাঁরা প্রসন্ন হয়ে আমাদের আলো, বাতাস, জল ইত্যাদি দানে পুষ্ট সংবর্ধিত করে তোলেন। এইসব দেবতাগণ ভাবস্বরূপ, তাদের লোক কল্যাণে গুণাবলী ও ভাবধারাই আমাদের উপাসনার বিষয়বস্তু। তাদের গুণাবলী এবং ভাবধারাকে আমাদের গ্রহণ করতে হবে, তবেই প্রকৃতরূপে দেবতাদের সন্তুষ্ট করা হবে।
যেমন দুর্গতি নাশ করেন যিনি, তিনিই দুর্গা। দুর্গা দশ প্রহরণ ধারিণী, অর্থাৎ 10 হাতে 10 প্রকার অস্ত্র দ্বারা তিনি অসুর নাশ করেন। পরাক্রমশীলা মহীয়সী নারীর অভিনব রূপ যেন কল্পনা করা হয়েছে। অর্থাৎ 10 হাতে একজন মা যেমন সংসারকে সামলান, প্রত্যেকটা কর্মের মধ্য দিয়ে সংসারকে আগলে রাখেন, সংসারকে আরও উন্নতিমুখর করে তোলেন, সেই 10 হাতে মা দুর্গার মতো 10 হাতে 10টি, 10 হাতে অসুর নিধনের মতো বা 10 হাতে সামলানোর মতোই কিন্তু আমাদের ঘরের মাই হলেন প্রকৃতরূপে দশ প্রহরণ ধারিণী মা দুর্গার আরেকটি রূপ। এছাড়া মা কালীর পূজা আমরা করি। মা কালী হলেন অসতের নিরোধী, অসৎ নিরোধী তিনি আমাদেরকে দেখিয়ে দিয়েছেন অসৎকে কিভাবে নিরোধ করতে হয়। সেই অসৎ নিরোধী মা কালীর পূজা আমরা করি। আর তার এই যে গুণ, অর্থাৎ আমাদেরকে অসৎ নিরোধী হয়ে উঠতে হবে। যখনই আমরা অধর্মের উত্থান দেখব, অসৎ নিরোধী, অসৎ মানুষের চাপ যখন বেড়ে যাবে, রাক্ষস স্বভাব সম্পন্ন মানুষ যখন বেড়ে যাবে, তখন কিন্তু আমাদের প্রতি প্রত্যেকেরই অসৎ নিরোধী হয়ে উঠতে হবে। সেই রাক্ষসদেরকে আমাদের মনের মধ্যে, আমাদের এই শরীরের মধ্যে যে রাক্ষস মনোভাব, সেটাকে দমন করতে হবে, সেটাকে ধ্বংস করতে হবে। এটাকে কিন্তু মাথায় নিয়ে চলতে হবে। মা দুর্গা এই যে 10 হাতে লোকপালী কর্ম সম্পাদন করেন, লোককল্যাণ সাধনে তিনি 10 হাতে সমস্ত কিছু সামলান, তাই তিনি দশভুজা। আর এই দশভুজার পূজা আমরা করি, আর তাঁর এই পূজা করার মধ্য দিয়ে কিন্তু তাঁর এই গুণকে আমাদের বাস্তবে ফুটিয়ে তুলতে হবে। প্রত্যেকটা মাই হলেন দশভুজার আরেক রূপ, এটাকে মেনে চলতে হবে। এমনি করে গণযোগ ঈশ, অর্থাৎ গণেশ, তিনি গণের অধিপতি বা রাজা, সেই রাজার পূজা করতে হবে। রাজা হলেন আমাদের ভগবান, আমাদের সর্বস্ব যিনি, তিনিই হলেন আমাদের রাজা, আর তিনিই হলেন ঈশ্বর ভগবান, মানবরূপী ভগবান পুরুষোত্তম। তার চরণে তাই ঠাঁই নিতে হবে, তার পূজা তাই আমাদের প্রতি প্রত্যেকেরই করতে হবে। বিদ্যার অধিষ্ঠাত্রী দেবী রূপে মা সরস্বতী রূপ কল্পনা করা হয়েছে। শ্রী এবং ঐশ্বর্যের প্রতীক রূপে লক্ষ্মী দেবী পূজিতা হয়ে আসছেন। মা লক্ষ্মী স্বরূপিণী হয়ে মায়েরা যেদিন সংসারকে সামলাবেন, প্রত্যেকটা গৃহের মায়েরা যেদিন মা লক্ষ্মী স্বরূপিণী হয়ে মা লক্ষ্মীর আরাধনা করবেন, অর্থাৎ মা লক্ষ্মীর আরাধনা করা মানেই হলো মা লক্ষ্মীর গুণকে নিজের মধ্যে ফুটিয়ে তোলা। তিনি যেভাবে সংসারকে আগলে রাখার বিধান দিয়েছেন, যেভাবে একটা সংসারকে সুন্দর করে তোলা যায়, একটা মাই কিন্তু পারেন। তাই মায়েরা লক্ষ্মী স্বরূপিণী হওয়া মানেই হলো মা লক্ষ্মীর আরাধনা করা। নিজেরা যদি বাস্তবে সেগুলোকে ফুটিয়ে তুলতে না পারি, যতই আমরা ফুল বেলপাতা দিয়ে ভগবানের পূজা করি না কেন, সেই পূজা তিনি কিন্তু গ্রহণ করবেন না। এই যে আমরা সামনে শিবরাত্রি আসছে, আমরা প্রতি প্রত্যেকে শিবের মাথায় জল ঢালবো। তো শিবের প্রতীক যিনি, শিব হলেন সত্য সুন্দরের প্রতীক। শিব যিনি দেবাদিদেব মহাদেব ব্রহ্মকে জেনেছেন, সেই সত্যকে আমরা পূজা করছি। অর্থাৎ আমাদের জীবনটা যদি সত্যের দিকে নিয়ে যেতে পারি, আমাদের জীবনটাকে যদি সত্যের পথে নিয়ে যেতে পারি, আমরা যদি সত্যের পূজারী হয়ে উঠি, তখনই কিন্তু শিবের পূজা সার্থকতা। সত্যের পূজা করা মানেই হলো শিবের পূজা, আর সত্যের পূজা হলো পরম পুরুষোত্তমের পূজা। কেননা এই জগৎ সংসারে পুরুষোত্তমের পূজা ছাড়া আর যে কোনো সত্য নাই, আর যে কোনো সৎ নাই। আমরা পুরুষোত্তমের পূজা করব, তিনি তার মধ্যেই যে সত্য লুকিয়ে আছে, তিনি আমাদেরকে দেখিয়ে দিয়েছেন কেমনভাবে চলা লাগে, সত্য পথে কেমনভাবে চলতে হয়, সৎকর্ম কেমনভাবে করতে হয়। তো সেগুলো কিন্তু আমরা প্রত্যেকেই করব। ব্রহ্মকে জেনেছেন বলেই হয়তো ব্রহ্মা। যিনি ব্রহ্মজ্ঞানী, যিনি ব্রহ্মকে জানেন, তিনিই হলেন ব্রহ্মা। তাঁর পূজা আমাদেরকে করতে হবে। আমাদেরকে ব্রহ্মজ্ঞানী হয়ে ওঠার নেশায় নিজেদেরকে দিতে হবে। আমরা ব্রহ্মজ্ঞানী হয়ে ওঠার নেশায় নিজেদেরকে ভগবানের চরণে উৎসর্গ করব। পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র যে বিধানগুলো দিয়েছেন, নাম জপ, ইষ্টভৃতি, সময় প্রার্থনা, এই সমস্ত কর্মগুলো করার মধ্য দিয়ে কিন্তু আমরা প্রকৃতরূপে মানুষের মতো মানুষ হতে পারবো। তিনি যেমনভাবে চলার কথা বলেছেন, আমাদের আচার ব্যবহার অভ্যাসের কথা তিনি যেমনভাবে বলেছেন সেইভাবে কিন্তু আমরা চলব। তাতে করে কি হবে? মহা মহা ফল আমরা লাভ করতে পারবো। এখানে নারদের পূজার কথা বলা হয়েছে। নারদ কথার অর্থ নার অর্থাৎ জীব সমূহকে যিনি জ্ঞানের আলোক দান করেন তিনিই নারদ, অথবা ন্যায়ের রদ করে অথবা নেতিবাচক ভাবধারাকে রদ করেন যিনি, হ্যাঁ, ইতিবাচক এবং ইতিবাচক ভাবধারাকে প্রতিষ্ঠা করেন তিনি নারদ। অর্থাৎ যিনি জ্ঞানের ধারা মানুষের মধ্যে বইয়ে দিয়ে মানুষকে সৎ পথে আনেন, অসৎ পথ থেকে মানুষদেরকে শুধরে দেন, অসৎ কর্ম যাতে না করেন সেদিকটা যাতে খেয়াল রাখেন, তিনিই হলেন প্রকৃত নারদ, যিনি প্রকৃত সাধন ভজনের মধ্য দিয়ে মানুষকে সঠিক পথ দেখান। বিশ্বকর্মার পূজা আমরা অনেকে করি। বিশ্বের কর্ম সুষ্ঠুভাবে সম্পন্ন করেন বলেই তিনি বিশ্বকর্মা। এইসব গুণ ও কর্মের প্রতীক রূপে অথবা এদের গুণ ও কর্মের প্রতি আকৃষ্ট হয়ে সনাতন হিন্দু মতাবলম্বীরা এই সমস্ত গুণ ও কর্মকে যদি আমরা নিজেদের মধ্যে ফুটিয়ে তুলতে পারি, এই গুণে গুণান্বিত হয়ে যদি উঠতে পারি, তবেই কিন্তু এই সকল দেবতার পূজা করা সার্থক হবে। সংসারে যেমন পিতার সঙ্গে সঙ্গে পিতৃব্য, বড় ভাই প্রভৃতি গুরুজনদের আমরা ভক্তি করি, তেমন দেবতাগণকেও আমরা পূজা করি। তাঁর ওই পরমপিতা ঈশ্বরের অনুরাগ ও অনুগতি সম্পন্ন কেন্দ্রায়িত বলেই। তাই বহু দেবতা হলেও তাঁরা যে এক ঈশ্বরের অংশ তা হিন্দুরা কখনো ভোলে নাই বা অস্বীকার করে না। ঈশ্বরের মধ্যে সর্বদেবতা এবং সর্বদেবতার মধ্যে সেই ঈশ্বরের বিরাজ করেন। এই বোধ ও বিশ্বাস নিয়েই আমরা বহু দেবতার উপাসনা করে থাকি। 33 কোটি দেবতার মধ্যে যে অনেকেই রক্ত মাংস সংকুল দেহধারী ছিলেন, পুরাণে একখানে তার পরিচয় আমরা পেয়ে থাকি। যেমন কৈলাসপতি শিব হিমালয় কন্যা উমার পাণিগ্রহণ করেন। তাই তো আমাদের মানবরূপী ভগবানের আরাধনা করা লাগে, কেননা তার মধ্যেই যে সকল দেবদেবীর বাস হয়। মানবরূপী ভগবান যখন আমরা আরাধনার মধ্য দিয়ে তাদেরকে সন্তুষ্ট করতে পারবো, যুগে যুগে যখন তিনি এসেছেন রামচন্দ্র রূপের, শ্রীকৃষ্ণ রূপে, শ্রী চৈতন্য রূপে, শ্রী শ্রী রামকৃষ্ণ রূপে, যখন তিনি এসেছেন শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র রূপে, তাঁদের আরাধনা করব এবং তাঁদের আরাধনা করার মধ্য দিয়েই যে সকল দেবদেবীর আরাধনা করা সম্ভব হবে, সকল দেবদেবীর পূজা করা সম্ভব হবে। কেননা এখানে যে বলা হয়েছে, যিনি জ্ঞান প্রদান করেন, যিনি জ্ঞান মানুষের মধ্যে বিলিয়ে দেন, তিনি যে প্রকৃতরূপে অর্থাৎ পরম দয়াল যুগ পুরুষোত্তম কখনো বা তিনি মা দুর্গার রূপকে আমাদের মধ্যে ফুটিয়ে তোলার চেষ্টা করেছেন তার বিধানের মধ্য দিয়ে, কখনো বা তিনি মা কালীর গুণকে ফুটিয়ে তোলার চেষ্টা করেছেন তার বিধানের মধ্য দিয়ে, কখনো বা তিনি আমাদেরকে বাবা মহাদেবের গুণকে ফুটিয়ে তোলার বিধান দিয়েছেন তার বাণী বিধানের মধ্য দিয়ে। আমরা সেই সমস্ত কিছুই কিন্তু পরম দয়াল যুগপুরুষোত্তম মায়েদের উদ্দেশ্যে যে বিধিবিধানগুলো দিয়েছেন সেইভাবে চললে অতি অবশ্যই মায়েরা লক্ষ্মী স্বরূপিণী হয়ে উঠবেন, তখন তাদের লক্ষ্মী পূজা সার্থক হবে। সেইভাবে চললে অতি অবশ্যই সরস্বতীর গুণে গুণান্বিত হতে পারবেন তারা। সেইভাবে চললে প্রত্যেকটা মানুষ সৎ হয়ে উঠবে, সত্যের পথে চলবে, অর্থাৎ বাবা মহাদেবের পূজা তারা সহজে করতে পারবেন, তাকে তারা সহজে সন্তুষ্ট করতে পারবেন। আমরা যদি প্রকৃতরূপে প্রত্যেকটা মায়েরা যদি সংসারকে পরম দয়ালের আদেশ নির্দেশ মেনে চালান, যদি প্রকৃতরূপে দশ হাতে সংসারকে সামলে যেমনভাবে পরম দয়াল বলেছেন, প্রত্যেকটা মাকে দশ প্রহরণী ধারিণীর মতো হয়ে ওঠার বিধান কিন্তু তিনি দিয়েছেন এবং কেমনভাবে তিনি দিয়েছেন সেই বিধানও কিন্তু তিনি আমাদেরকে বলে দিয়েছেন এবং কেমনভাবে এটা করতে হবে সেই বিধানও কিন্তু তিনি আমাদেরকে বলে দিয়েছেন। আর এই যে বলা হয়েছে ব্রহ্মকে জানা মানেই পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর সেই শিক্ষাই আমাদেরকে দিয়েছেন, সেই বিধিবিধান আমাদেরকে দিয়েছেন, সেই শাস্ত্র আমাদেরকে দিয়েছেন, সেই জ্ঞান আমাদেরকে দিয়েছেন, সেই বৈরাগ্য আমাদেরকে দিয়েছেন। শুধুমাত্র সেগুলোকে ধরে নিতে হবে, সেগুলোকে ধরে নিয়ে এগিয়ে চলতে হবে এবং প্রকৃতরূপে ব্রহ্মকে জানার জন্য পরম দয়ালকে জানতে হবে, পরম দয়ালের প্রত্যেকটা বিধিবিধানকে জানতে হবে, তাঁর বলা প্রত্যেকটা আদেশ নির্দেশকে জানতে হবে। আমরা যদি তাকে জানতে পারি একবার, তাহলে কিন্তু ব্রহ্মকে লাভ করা সম্ভব হবে। কেননা পরম ব্রহ্ম তিনিই যে পুরুষোত্তম, তিনিই যে সকল গুরুর গুরু, তিনিই যে জগৎ গুরু বিশ্বত্রাতা। তাই তাঁর সম্বন্ধে জানতে গেলে ব্রহ্মজ্ঞানী তো আমাদের হতেই হবে, আর তাকে জানাই মানেই হলো প্রকৃতরূপে ব্রহ্মকে জানা। এই যে বলা হয়েছে নারদ, যিনি ভগবানের অমৃত কথা, জ্ঞানের আলো সকল জীবসমূহকে প্রদান করেন, পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর আমাদেরকেও কিন্তু সেইভাবে তৈরি হওয়ার কথা বলেছেন। তাঁর কথাগুলিকে প্রত্যেকটা মানুষকে বলার বিধান দিয়েছেন। এই যে নারদের কাজের কথা বলা হয়েছে, ভগবান নারদের পূজা তখনই সার্থক হবে যখন আমরা প্রকৃতরূপে নিজেরা পরম দয়ালের বিধিবিধান মেনে চলার চেষ্টা করব এবং অপরকে যাজনের মধ্য দিয়ে আমরা উদ্বুদ্ধ করব, প্রত্যেকটা মানুষকে ঠাকুরের কথা বলবো, এই যে জ্ঞানের আলো প্রত্যেকটা মানুষের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করব। এটাই কিন্তু প্রকৃত নারদ পূজার সার্থকতা হবে। এছাড়া যে বলা হয়েছে বিশ্বকর্মার কথা, যিনি এই বিশ্বকে, বিশ্বের সমস্ত কর্মকে সুষ্ঠুভাবে পালন করেন, এইসব গুণ ও কর্মের প্রতীক। আর এই সুষ্ঠু কর্মের মধ্য দিয়ে আমরা প্রকৃতরূপে কিন্তু ভালো থাকতে পারি। তাই সমস্ত কিছুই তখনই সার্থকতা হবে যখন আমরা এই গুণগুলোকে, সকল দেবদেবীর গুণগুলোকে নিজেদের মধ্যে ফুটিয়ে তুলব। তবেই কিন্তু দেবদেবীরা আমাদের প্রতি সন্তুষ্ট হবেন। শুধুমাত্র ডালা সাজালেই বা গঙ্গা স্নান করলে বা হজযাত্রা করলে বা যে কোনো তীর্থস্থান বলুন, যেখানেই যায় না কেন, গেলে কিন্তু সকল পাপ থেকে আমরা মুক্তি লাভ করতে পারবো না। আমাদেরকে প্রকৃতরূপে তাঁর চরণে ঠাঁই নিতে হবে। সেই পরম পুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর তাঁর চরণে ঠাঁই নিয়ে তাঁর বলা প্রত্যেকটা বিধিবিধানকে মেনে চলতে হবে। তবেই প্রকৃতরূপে আমরা ভালো থাকতে পারবো। পরম দয়াল তবেই কিন্তু আমাদের মঙ্গল করবেন। এটাকে মাথায় নিয়ে আমরা যদি চলি তাহলে দেখবেন জীবনে আর কখনো সমস্যা আসবে না। আর এই যে বলা হচ্ছে দেবদেবীর পূজা সৎসঙ্গীরা করেন না কেন, সৎসঙ্গীরা সকল দেবদেবীরই পূজা করেন, তবে তাঁর নিয়মটা একটু আলাদা। সকল দেবদেবীর পূজা করেন এবং তাদের সমস্ত গুণগুলোকে বাস্তবে ফুটিয়ে তোলার চেষ্টা করেন। সকল দেবদেবীর আরাধনা কিন্তু সৎসঙ্গীরা পালন করেন এবং পূর্ণ ভক্তিভরে শ্রদ্ধাভরেই কিন্তু তাঁরা পালন করেন, সঠিক নিয়ম মেনে কিন্তু পালন করেন। আমরা সাধারণত পূজাটাকে একটা নির্দিষ্ট আচার বা অনুষ্ঠানের মধ্যে ধরে নিয়েছি। পূজা যে প্রকৃতরূপে আমার মঙ্গল কামনা আমি করছি সেটা কিন্তু বর্তমানে আর থাকছে না। শুধুমাত্র ডালা সাজিয়ে একটু 5 মিনিট বসলাম ঠাকুরের সামনে, ব্রাহ্মণ ঠাকুর পূজা করলেন, এটা কিন্তু পূজা নয়। পূজা নিত্য আমাদের কর্ম মাঝে ফুটিয়ে তুলতে হবে, বাস্তবে ফুটিয়ে তুলতে হবে, আমাদের জীবনে ফুটিয়ে তুলতে হবে। অর্থাৎ সেই দেবদেবীর যে গুণ, সেই গুণকে আমাদের মধ্যে জাগিয়ে তুলতে হবে, সেই মতো করে চলতে হবে, সেই মতো আমাদের আচার ব্যবহার অভ্যাস হবে, তবেই প্রকৃতরূপে আমরা ভগবান শ্রীকৃষ্ণকে, তবেই প্রকৃতরূপে সকল দেবদেবীর পূজা করার সার্থকতা হবে। তাছাড়া আমরা এই কর্মগুলো না করলে যতই আমরা দেবদেবীর পূজা করি না কেন, যতই আমরা মাথায় দুধ ঢালি না কেন, বা যে কোনো অনুষ্ঠান বা তীর্থযাত্রা করি না কেন, ফল কিন্তু লাভ করতে পারবো না যতদিন না আমরা সকল দেবদেবীকে সন্তুষ্ট করতে পারছি। আর সেই সকল দেবদেবী যার মধ্যে আছে সেই পরম পুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের পাদপদ্মে যতদিন না আমরা আশ্রয় নিচ্ছি ততদিন কিন্তু এটা সম্ভব হবে না। আমরা শ্রী শ্রী ঠাকুরের কথা কেন বললাম না, যুগে যুগে মানব রূপে তাঁরা এসছেন, কখনো রামচন্দ্র, কখনো শ্রীকৃষ্ণ, কখনো বা শ্রী চৈতন্যদেব, কখনো বা শ্রী শ্রী রামকৃষ্ণ রূপে, আর কখনো এইবারে এলেন তিনি শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র রূপে। তাই তো তার চরণে আমাদের প্রতি প্রত্যেককে উৎসর্গ করতে হবে, তবেই হবে প্রকৃতরূপে পরম দয়ালকে লাভ করা, সকল দেবদেবীর আশীর্বাদ লাভ করা, তবেই কিন্তু সার্থক হবে। সকলে খুব ভালো থাকবেন। পরম দয়াল আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।